নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আজকে নিয়ে এসেছি Ananda marga স্কুলের ক্লাস থ্রির math English version, তার এক্সারসাইজ টু গ্রুপ এটা আমি নিয়ে এসেছি, গ্রুপ এ। তো এই Ananda marga স্কুলের ক্লাস থ্রির ম্যাথমেটিক্সের এক্সারসাইজ টু এর গ্রুপ এর সমস্ত প্রশ্ন সমস্তগুলো আমি নিয়ে এসেছি অ্যান্সারগুলো। তো এখানে প্রথমে ফার্স্ট আছে থ্রি এরটা আছে, থ্রি ডিজিট হচ্ছে largest number nine hundred ninety nine, five digit হচ্ছে eighty five digit, seven digit আমি করে দিয়েছি, ওয়ান ডিজিট করে দিয়েছি, সিক্স ডিজিট আমি করে দিয়েছি, স্মলেস্ট নাম্বার লার্জেস্ট নাম্বার করেছি, আর স্মলেস্ট নাম্বারের পাশে করে দিয়েছি ওয়ান হান্ড্রেড, এই যে এটা হচ্ছে smallest, five digit largest, five digit smallest, এই seven digit largest, seven digit smallest, one digit largest, one digit smallest, six digit largest, six digit smallest. এবার নেক্সট আসবে দুইয়ের দাগে। দুইয়ের দাগে কী আছে, এখানে নাইন হান্ড্রেড নাইনটির সঙ্গে ওয়ান যোগ করলে কত হয়, এটার সঙ্গে ওয়ান যোগ করলে কত হবে, এটার সঙ্গে ওয়ান যোগ করলে কত হবে, এটার সঙ্গে ওয়ান যোগ করলে কত হবে। তো এটা দুইয়ের দাগে আমরা অ্যান্সার করে দিয়েছি দুইয়ের দাগের। নেক্সট আমরা যাব দুইয়ের দাগের পরে তিনের দাগে আমরা যাব। তিনের দাগে সাবস্ট্রাকশন আছে, ওটা অ্যাডিশন হয়েছে, এখানে সাবস্ট্রাকশন আছে ওয়ান ওয়ান থাউজেন্ডের পরে মাইনাস ওয়ান, যদি মাইনাস ওয়ান সাবস্ট্রাক্ট করি তাহলে থ্রি ডিজিট আমরা আসবে, three digit largest three digit number আসবে। তো এরকম প্রত্যেকটাই আমরা করেছি, প্রত্যেকটা তিনের দাগের তিনের দাগেরটা কমপ্লিট করেছি। তিনের দাগের পরে এবারে চারের দাগে আছে, চারের দাগে কী করা আছে, এই যে ওয়ান থাউজেন্ডের সঙ্গে নাইন হান্ড্রেড নাইনটি বিয়োগ সাবস্ট্রাকশন করলে ওয়ান হবে, আর নাইনটি নাইন হান্ড্রেড নাইনটি নাইনের সঙ্গে ওয়ান হান্ড্রেড ওয়ান যোগ করলে কী হবে, আর এটাও করতে পারা যায়, আবার এরকমভাবেও করা যায়। দুটো প্রসেস আমি দিলাম, দুটো প্রসেসের একটা যে কোনো একটা করা যেতে পারে। চারের দাগের আর পাঁচের দাগের হলো। এবার আমরা নেক্সট আমরা পরেরটায় যাবো। আমরা নেক্সট হচ্ছে স্মলেস্ট টু the largest আছে, আর এগুলো সব স্মলেস্ট থেকে লার্জেস্টে যাবে, স্মলেস্ট থেকে এগুলো এগুলো স্মলেস্ট থেকে লার্জেস্টে যাবে। আমি অ্যান্সারগুলো পাশে পাশে করে দিয়েছি, প্রত্যেকটার অ্যান্সার আমি পাশে পাশে করে দিয়েছি, প্রত্যেকটারই এই অ্যান্সারটা দেওয়া আছে, আর এগুলো আমি পাশে পাশে করে দিয়েছি যাতে সুবিধা হয়। এবার নেক্সট আছে লার্জেস্ট টু স্মলেস্ট নাম্বার আছে, এখানে লার্জেস্ট থেকে স্মলেস্ট আছে, ছোটো বড় বৃহত্তর থেকে আমি করে দিয়েছি, বৃহত্তর থেকে ক্ষুদ্রতর দিয়ে যাচ্ছে, আমি প্রত্যেকটারই করে দিয়েছি, প্রত্যেকটারই যাতে সুবিধা হয়। দেখুন আপনাদেরকে করে দেওয়ার জন্য অনেকেই সুবিধা হবে। তো যাই হোক, এই লার্জেস্ট টু স্মলেস্ট হচ্ছে, স্মলেস্ট টু লার্জেস্ট দুটো হয়ে গেছে, সেভেন থেকে সাতের দাগের। নেক্সট আমরা আসবো কতটা আছে, আটেরটা। আটেরটা এখানে দেখুন, এখানে দেওয়া আছে কি করতে হবে, স্মলেস্ট করতে হবে, টু থ্রি সেভেন, এই যে থ্রি টু সেভেনকে টু থ্রি সেভেন স্মলেস্ট করলাম, প্রত্যেকটা আমরা স্মলেস্ট করে দিয়েছি, প্রত্যেকটা দেখুন প্রত্যেকটা আমরা স্মলেস্ট করে দিয়েছি। কীভাবে স্মলেস্ট করতে হয় আমরা মোটামুটি এটা করে দেখিয়ে দিচ্ছি আটের দাগেরটাও। নেক্সট আমরা যাবো নয়, নেক্সট আমরা নয়ের দাগে এসেছি, এখানে লার্জেস্টও করতে হবে আর স্মলেস্টও করতে হবে, লার্জেস্টও করতে হবে স্মলেস্টও করতে হবে, লার্জেস্ট স্মলেস্ট, লার্জেস্ট স্মলেস্ট, এবার লার্জেস্ট স্মলেস্ট আমরা নয়ের দাগে করে দিলাম A B C D E, লার্জেস্টটা করলাম, smallest, largest smallest, largest smallest. Next আমরা আসবো, এবারে এই যে নাম্বারে দিয়েছে সাকসেসর আর প্রেডিক্সর আছে দেওয়া আছে, এর থ্রি হান্ড্রেড নাইনটি ফাইভের উত্তরসূরি কী হবে থ্রি হান্ড্রেড নাইনটি সিক্স আর পূর্বসূরি কী হবে থ্রি হান্ড্রেড নাইনটি ফোর দিয়েছে। এটা এটা হচ্ছে আগের সংখ্যা হবে, প্রেডিকশন মানে আগের সংখ্যা, এটা তার হবে পরের সংখ্যা। তার মানে এখানে এক যোগ হবে, এখানে এক বিয়োগ হবে, এখানে এক যোগ হবে, এখানে এক বিয়োগ হবে। এখানে এই সংখ্যাটা, এইগুলো হচ্ছে প্রত্যেকটা সংখ্যা দেওয়া আছে, বইয়ের যে সংখ্যাগুলো দেওয়া আছে এর প্রত্যেকটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোর আমি আগের সংখ্যা আর এটা পরের সংখ্যা লিখে দিলাম, কারণ বিয়োগ আর কে করছে, বিয়োগ না করে আমি সহজ পদ্ধতিতে আমি প্রত্যেকটাই করে দিয়েছি। এটা এটা আগের, এটা পরের, এটা আগের সংখ্যা, এটা পরের সংখ্যা, এটা আগের সংখ্যা, এটা পরের সংখ্যা, এটা আগের সংখ্যা, এটা পরের সংখ্যা, এটা আগের সংখ্যা, এটা পরের সংখ্যা। তো এই আমি এটা করে দিলাম। নেক্সট দুটো প্রশ্ন আছে, এটা নাইন হান্ড্রেড নাইনটি হবে আর এটা nine hundred ninety is prediction of the hundred of hundred. তো অ্যান্সার এগুলো হয়ে গেলো। তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। Biltusir official YouTube channel বাদেও Biltusir স্টাডি বলে একটা চ্যানেল আছে, সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে নমস্কার, ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।